সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার লাইভে। আজকে খুব একটা মর্মান্তিক ঘটনা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা হয়তো শুনে মানে স্তম্ভিত, আতঙ্কিত হয়ে যাবেন। এমন একটা ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটছে। এমন ঘটনা আগে কখনো ঘটছে কিনা আমি জানি না, আমার আমার জানা মতে আমি জানি না। এই প্রথম আর কি এমন একটা ঘটনা নিয়ে আমি লাইভে আলোচনা করতেছি। সেটা হলো, আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, তো ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, সেখানে আজকে একটা বিচারের আজকে একটা মামলার রায় হয়েছে। সেটা হইলো, আপনারা সকলে জানেন কিনা, আশুলিয়ায় যে ছয়জন ব্যক্তিকে মানে ছয়জন ব্যক্তিকে যে পুড়িয়ে মারা হয়েছে, ছয়জন লাশ, তো সেই বিচারের রায় আজকে হয়েছে। সেখানে যে এমপি ছিলেন সাইফুল ইসলাম, সাইফুল সহ, তো তাকে সহ বাকি ছয়জনের মৃত্যুদণ্ড দিয়েছে এবং সাতজনের যাবজ্জীবন, আর যে দুইজন ছিল এই দুইজনের সাত বছর করে জেল, আর যিনি রাজসাক্ষী ছিলেন, রাজসাক্ষী হয়েছেন, তাকে খালাস দিছে। এবার চিন্তা করে দেখেন, মানে কিছু বলবো না, আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন আসলে বাংলাদেশের ভিতরে মানে আমরা বাংলাদেশি মানুষ হিসাবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী মানে যেটা বলে বোঝানো যাবে না, তারা যে কাজগুলো করছে এগুলো আসলে বলে নিজের কাছে লজ্জাজনক অপমান মনে হয় যে আমরা আসলে আহ প্রশাসনের দায়িত্বে কারা, আমাদের বাংলাদেশি আমরা মানুষ হিসাবে আমরা আসলে বিশ্বের মাঝে বিশ্বের মাঝে তো মুখ দেখাইতে পারি না লজ্জায়, কিন্তু তারপরও এটা কি বলবো মানে বলার কোনো ভাষা নাই। ঠিক আছে, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সংবেদনশীল মামলার রায় আজকে হয়েছে। আসলে এই রায়টা এই রায়টা আরো আগে হওয়ার কথা ছিল, আজকে দেড় বছর হয়েছে এই মামলার রায় হইতে। যদিও ডক্টর ইউনূস সরকার তো আর হয়তো আর এক সপ্তাহ হয়তো থাকবে, এক সপ্তাহ এক সপ্তাহ মেয়াদ, কিন্তু মামলার রায়টা যদি আরো আগে হইতো, বিচার কার্যক্রম যদি আরো চলতো, তাহলে হয়তো আমরা আরো বেশি আনন্দিত, আরো বেশি উল্লাসিত হইতাম। এমন একটা সময় বিচারের রায় হয়েছে যে আসলে এখানে বিচার রায় সামনে আগামীতে ক্ষমতা কে আসে আল্লাহ পাক জানে, তখন বিচারের রায় আবার এলোমেলো হয়ে যায় কিনা। আশুলিয়ায় ছয়টি মরদেহ পোড়ানো সহ সাতজনকে হত্যা মামলায় এমপি সাইফুল সহ ছয়জনকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং বাকি সাতজনকে আপনার যাবজ্জীবন। চিন্তা করে দেখেন, যাবজ্জীবন। এটা ঘটনা একটা তদন্ত একটা জিনিস বের হয়ে আসছে, সেটা হইলো আপনার যে সময় তাদেরকে পোড়ানো হয়, তাদের মরদেহগুলো যে সময় পোড়ানো হয়, খুবই দুঃখের সাথে, আপনারা মনে কষ্ট নেবেন না, আমি বলতে চাই না এই ব্যাপারটা, তারপরে বলতে হয়, তাদের ভিতরে একজন জীবিত ছিল, তাদের ভিতরে একজন জীবিত ছিল। এটা যখন আমি শুনি আমি আসলে নিজে অস্থির হয়ে গেছি, এটা কিভাবে সম্ভব? এটা আপনি কোনোভাবে বিশ্বাস করতে পারেন? এটা কিভাবে সম্ভব? একটা মানুষ জীবিত ছিল, জীবিত ছিল, ওই যে ছয়জন ব্যক্তিকে পোড়ানো হয়েছে, তো সেখানে যিনি এমপি ছিলেন তিনি চাইলে কিন্তু এটা জিনিসটা ই করতে পারতেন, এই যে বিশৃঙ্খলা এগুলো কিন্তু বন্ধ করতে পারতেন, কিন্তু তিনি বন্ধ করেন না, তিনি আরো জিনিসটা উস্কে দিছেন, তিনি আরো জিনিসটা উস্কে দিছেন। ওই ছয়জনের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি এই জিনিসটা বলতে চাই না, তারপরে জিনিসটা বলতে হচ্ছে, ছয়জনের ভিতরে একজন ব্যক্তি জীবিত ছিলেন। তো চিন্তা করে দেখেন, একজন ব্যক্তি জীবিত ছিলেন, এই ব্যক্তিকে কিন্তু পোড়ায় দিছে যারা মৃত তাদের সাথে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কেমন ছিল আপনি কল্পনা করে দেখেন, কল্পনা করে দেখেন, মানে আপনি হতাশ হয়ে যাবেন। আমি যখন এই ঘটনা শুনলাম যে একজন জীবিত মানুষকে পোড়ায় দিছে, আপনি চিন্তা করে দেখেন তো, আপনি একটু নিজের উপরে নিজের উপরে একটু নিজের নিয়ে দেখেন তো, যখন আপনি এই জিনিসটা শুনবেন যে একটা পাঁচজন ব্যক্তি মারা গেছে, ওকে ফাইন, কিন্তু যে যিনি জীবিত ছিলেন, আপনার পুরো পৃথিবীর সমস্ত সম্পদ, অর্থ সম্পদ দিয়ে তো তাকে আপনি জীবিত করতে পারবেন না, কিন্তু অথচ আপনি একটা জীবিত মানুষকে তাদের সাথে পুড়িয়ে মেরে ফেললেন, এটা কি, এটা কোনোভাবে ক্ষমার যোগ্য না, এটা একবারে ক্ষমার অযোগ্য, একবারে ক্ষমার অযোগ্য। এটা কোনোভাবেই, আমি যখন শুনি আমি নিজে মানে স্তম্ভিত হয়ে যাই, এটা কিভাবে সম্ভব? এটা কোনো মানুষের দ্বারা কি এটা সম্ভব? কোনো মানুষের দ্বারা এটা সম্ভব যে একটা মানুষকে আপনি পুড়িয়ে মেরে ফেলবেন? ঠিক আছে, তিনি যখন লাশ পোড়াতেছিল তখন তিনি নড়াচড়া করতেছিলেন, তিনি যে উঠে যাবেন তিনি তার ওই শক্তি সামর্থ্য ছিল না। এই বিধায় তিনি তাদের সাথে মানে যারা জীবিত ছিল, যে ব্যক্তি জীবিত ছিল তিনি যদি আজকে আমাদের মাঝে থাকতেন, ভাই চিন্তা করে দেখেন ভালো হইতো না? কিন্তু যিনি যারা মারা গেছেন পাঁচজন, তাদের সাথে যিনি জীবিত ছিলেন তাকেও তারা পোড়ায় দিছে। আমাদের আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগের এমপি সাইফুল সহ সাইফুল সহ তো ছয় জনের মৃত্যুদণ্ড কিছুক্ষণ আগে, এটা কিন্তু এখনো নিউজ সবার কাছে যায়ও নাই, ব্রেকিং নিউজ, এটা ব্রেকিং নিউজ যে ছয় জনের মৃত্যুদণ্ড, আর মনে করেন বাকি সাতজন, যারা সাতজন ছিল ওই সাতজনের হয়েছে আপনার যাবজ্জীবন, যাবজ্জীবন, আর বাকি যে দুইজন, দুইজনের হয়েছে সাত বছর করে জেল, আর বাকি একজন যিনি রাজসাক্ষী ছিলেন, যিনি রাজসাক্ষী ছিলেন তাকে আদালত থেকে মানে বেকসুর খালাস দেওয়া হয়েছে। এটা অবশ্য আমি খুব খুশি হয়েছি যে তাকে যদি খালাস দিছে, যিনি রাজসাক্ষী হয়েছে তাকে যদি খালাস দিয়েছে, তো পরবর্তীতে অন্য কেউ আরো মানে উৎফুল্ল হবেন যে তিনি যেন সাক্ষী দেন, রাজসাক্ষী। যেমন ওই যে চৌধুরী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি পুলিশের আইনজীবী, তিনিও রাজসাক্ষী হয়েছেন। এই যে এখানে যে কয়জন ছিলেন না, এই ট্রাইব্যুনালে। এই এখানে একজন এখানে একজন এসপি মনে করেন সাক্ষ্য দিয়েছেন কিভাবে ঘটনাগুলো ঘটছে, এমপি কিভাবে সহযোগিতা করছে। সবার প্রথমে এমপি সাইফুল ইসলামকে ফাঁসি ফাঁসি দেওয়া ফাঁসির রায় দেওয়া হয়েছে ফাঁসির রায় দেওয়া হয়েছে। এই এই রায় আলহামদুলিল্লাহ আমরা খুবই সন্তুষ্ট, খুবই satisfied. I will we will appreciate that. এটা আমরা খুবই সন্তুষ্ট চিত্তে গ্রহণ করলাম। যদি আমরা এই রায়টা যদি আরো আগে হইতো আমরা অনেক খুশি হইতাম, অনেক উল্লাসিত হইতাম। যদিও যদিও ওয়ালাইকুম আসসালাম, যদিও এই রায়টা অনেক দেরিতে আসছে, অনেক দেরিতে আসছে। আমরা চাইছিলাম রায়টা আরো আগে হোক। রায়টা মনে করেন এমন একটা সময় আসছে যে সময় মনে করেন ডক্টর ইউনূস সরকার হয়তো ক্ষমতা থেকে চলে যাবে। ডক্টর ইউনূস হয়তো আরো কিছুদিন কিছুদিন ক্ষমতা থাকলে ভালো হইতো। আমরা অনেকে চাইছিলাম যে হয়তো তিনি আরো আপনার মিনিমাম তিন বছর ক্ষমতা থাকুক। মিনিমাম তিন বছর ক্ষমতা থাকলে যত মামলাগুলো আছে সমস্তগুলোর রায় হয়ে যেত, দৃশ্যমান বিচার এবং দৃশ্যমান সংস্কার সমস্ত কিছু মানুষের কাছে আসতো। তারপরে তিনি আস্তে ধীরে বিদায় নিতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু তিনি তো বিদায় নিয়ে চলে যেতেন, হয়তো আর একটা সপ্তাহ থাকবেন। যদিও তার সরকারের ভিতরে অনেক অপদার্থ আছে, যাদের কর্মের কোনো যোগ্যতা নাই, ব্যর্থতাই অনেক বেশি। তারা অনেকে ঘুষ, বাণিজ্য, লেনদেন এগুলোর সাথে জড়িয়ে গেছেন, কিছু করতে পারেন নাই, নিজেরাই সিন্ডিকেটের অংশ হয়ে গেছেন, কিছু করতে পারেন নাই। তেমন উল্লেখযোগ্য কোনো ভূমিকা আমরা দেখি না, তেমন উল্লেখযোগ্য কিছু আমরা দেখি না। যেমন আপনি দেখেন ডক্টর ইউনূস সরকার তেমন উল্লেখযোগ্য কোনো সংস্কার করতে পারেন নাই। এই যে বিচার খালের রায় হয়েছে, দৃশ্যমান কোনো বিচার কিন্তু হয় না। এখনো অনেক হাজার হাজার বিচার পেন্ডিং আছে, কিছুই হয় নাই। অনেক আলেম ওলামা এখনো জেলে আছে, তাদেরকে বের করেন নাই। এরকম অনেক হাজারো ঘটনা আছে, বললে সারাদিন বললেও শেষ হবে না। বললে তো বলাই যায়, অনেক কথাই বলা যায়, বললে তো আর শেষ হবে না, তাই না? এই কথা বলার জন্য এখন লাইভে আসছি। ইনশাআল্লাহ আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, এই বিচারের রায়টা কিছুক্ষণ আগে, রায়টা এমন না যে অনেক সময় হয়েছে, রায়টা হয়েছে কিছুক্ষণ আগে। এই রায়ের মাধ্যমে বাংলাদেশে আবারও বোঝা গেছে যে বাংলাদেশ যে যত বড় অন্যায় করুক, সে যে দল করুক, যে মতের করুক, তাকে কোনো রকম ছাড় দেওয়া হবে না। তিনি যে মতের হোক, যে দলের হোক। এই তাদের এই যে ছয়জনের যে ফাঁসির মৃত্যুদণ্ড দিছে, এই মৃত্যুদণ্ডের মাধ্যমে বোঝা গেছে যে আবারও বিচার বিভাগ যাতে স্বাধীন মতো চলে, তাহলে পুরা বাংলাদেশ ইনশাআল্লাহ চেহারা বদলে যাবে। কোনো এমপি মন্ত্রী দুর্নীতি, চাঁদাবাজি, খুন গুণ করার জন্য চিন্তা করবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।